আপনার এটা কয় দাঁতের? বয়স পুরা? জোড়া কত দাম চাচ্ছেন? 90,000। আজকের বাজারে কেমন হয়েছে আপনার? ভালো না? তো বলতেছে কেমন? সেই বলতেছে কেমন? 60-এর নিচে জোড়া, আর 90,000 চাচ্ছেন। ও তাহলে তো প্রচুর ডিস্টেন্স তো তাহলে। তো দর্শক
মাল কিনে নি বেচা
সেটাই তো দেখতেছি।
লাস্টের বাজার কম দিয়েছে না।
তো দর্শক 90,000 টাকা দাম চাচ্ছেন আর 60-এর নিচে দাম হচ্ছে জোড়া আজকের বানেশ্বর ছাগলের হাটে। আপনার এগুলো সবই দাঁতের?
সব দাঁতে
কত করে পিস? কত করে আপনার এগুলো?
পিস আমি ধরেন 16, 15.5 এরকম দাম শুনলেন তো, সবার কাছে এরকমই চাইছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো।
মানে দাম চাইতে হবে 18, বেচতে হবে 12, এরকম দাম চাইতে হবে। তাহলে এগুলো
তাহলে বাজার তাহলে ভালো লাগতেছে না নাকি?
বাজার ভালো।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook পেজের এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই ছাগলের হাটটি বসে থাকে। মঙ্গলবার দর্শক, আজকে এই ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন বাজার যাচ্ছে এই সব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। এটা কয় দাঁতের ভাই আপনার? এটা বিশাল বড় তো দেখতেছি। দাঁত সারা। কত দাম চাচ্ছেন? কত এটা? 50। তো হচ্ছে কত? আজ 40, 41 না? ও বিশাল বড় ছাগল তো সেই। দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে আসলাম হচ্ছে বাড়িতে পালন করার জন্য ছাগল। এই যে বিভিন্ন জাতের ছাগল আপনারা বাড়িতে যদি পালন করতে চান সেই ধরনের ছাগলের কাছে আপনাদের নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম শামীম ভাই। ভাই কিনে বেচা করেন, সমস্যা নাই, আমি ইয়ে করতেছি আর কি। না এতক্ষণ মানে কুরবানির যেগুলো ছাগল সেগুলো করলাম আপনার, এই জন্য বাড়িতে পালন করার জন্য যেসব ছাগল এখন আপনার কাছে চলে আসলাম এই জন্যে, বুঝতে পারছেন?
আজকে নিয়েছিলাম 18 পিস ভাই, ভিতরে আছে 9টা।
18 পিস।
মানে আর 9টা বিক্রি হয়েছে।
9টা আছে আর 9টা বিক্রি করছেন।
হ্যাঁ, 9টা বিক্রি ভাই ঈদের হাট তো ভাই আপনার বড় বড় খাসিগুলো বিক্রি করছে, আর এই জাতের যারা নিচ্ছে তারা তো দেশি গোস কিনে, তারা এগুলো জাতে কিনে, আর বাদ বাকি কিছু কিনেছে, কিছু হয়তো ঈদের পরে কিনবো এরকম চিন্তা ভাবনা করছে।
18 তা ভালো বিক্রি করছেন তো, কারণ কুরবানির হাটে বাড়িতে পালন করার জন্য। হ্যাঁ, না না, সেটাই তো বলতেছি। তা আজকের আপনার কালেকশন কি কি আছে ভাই এখানে? কি কি জাতের আছে?
কালেকশন আছে আপনার বিটল, হ্যাঁ বিটল আছে, রাজস্থানি আছে, এদের নিচে আরেকটা বিটলের বাচ্চা, আর একটা তোতা আছে ভাই।
বিটল
হ্যাঁ
তোতা আছে না? আচ্ছা একটু খালি দেখি, সময় আছে তো আপনার নাকি?
হ্যাঁ কিছু সময় আছে ভাই। এই যে একটা বাঘা তোতা আছে,
আচ্ছা দেখি। হ্যাঁ, বাঘা তোতার কত দাম চাচ্ছেন এই বাঘা তোতা ভাই?
এটা চা দাম 16,000 টাকা ভাইয়া।
চা দাম 16,000।
হ্যাঁ এটা চাচ্ছি 16,000।
জাগানো লাগবে না, আমি বসে গেছি, সমস্যা নাই। আপনি 16,000 না
চা দাম নিলে কিছু কম রাখ, কম রাখ।
নিলে কিছু কম রাখবেন। আর এটা এটা কি তোতা এটা বললেন?
হ্যাঁ এটাও তোতা, এটাও চা দাম 16,000 টাকা, এটাও নিলে কিছু কম রাখ।
এটা তোতা, এটার কত দাম সেই? কিছু কম রাখবেন না? ও আচ্ছা, বিটলের একটা
এই বিটলের একটা বাচ্চা আছে, হ্যাঁ বিটলের বাচ্চার দাম চাচ্ছি 15,000 টাকা। হ্যাঁ এটা কেউ নিলে যোগাযোগ করতে বলেন, ইনশাল্লাহ কিছু কম রাখ।
15,000 টাকা। হ্যাঁ দর্শক, এই যে বিটলের 15,000 টাকা দাম চাচ্ছেন শামীম ভাই। আপনারা জানেন যে শামীম ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী মানুষ, খুব ভালো এবং অরিজিনাল ব্যবসায়ী আর কি, প্রকৃত ব্যবসায়ী মানুষ।
বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই,
এটা কিসের বাচ্চা ভাই বললেন?
বিটলের মেয়ে বাচ্চা ভাই,
বিটলের মেয়ে বাচ্চা। এটার কেমন কি দাম নেবেন? এটা চা দাম 13,000 টাকা।
এটা চা দাম 13,000 টাকা ভাই, চা দাম 13,000, নিলে কিছু কম রাখ। আচ্ছা ফোন নেবেন, ফোনে আলাপ হবে।
ও কিছু টাকা কম রাখবেন না? ও আচ্ছা,
আর এই যে একটা বিটলের আরেকটা বাচ্চা আছে ভাই,
বিটলের ওই বাচ্চার দাম কত সেই?
এটা মেয়ে বাচ্চা, এর দাম চাচ্ছি 11,000 টাকা ভাই।
11,000 টাকা। কিছু কম আছে তো নাকি?
এই নিলে কিছু কম আছে, কিছু কম আছে, প্রতিটা ছাগল নিলে কিছু কম রাখবো চাচ্ছি।
কিছু কম আছে। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা একটা রাজস্থানি খাসি বাচ্চা আছে ভাই,
আর ওটা রাজস্থানি খাসি বাচ্চা না? ও আচ্ছা, এটা কি নিয়ে আসলেন আপনি
এটা কুরবানির জন্য নিলাম খাসি।
কুরবানির জন্য? নিল কত দাম দিয়ে নিল এটা?
এটা আপনার দাম মোটামুটি 24,000-এর মতো পড়বে,
24,000 মতো না?
মোটামুটি 26 কেজি 27 কেজি গোস্ত হবে। আগে বলে এক দাঁত কাটলে 28 কেজি হচ্ছে। তাহলে রাজস্থানি খাসি বাচ্চা আছে ভাই, এটা চা দাম 16,000 টাকা, নিলে কিছু কম রাখ,
ও আচ্ছা, রাজস্থানি কত দাম সে আপনি? ও চা দাম 16,000, নিলে কিছু কম রাখবেন।
কিছু কম রাখ।
কেমন কম রাখবেন আর কি?
এক কথা মনে করেন যে নিলে এক দাম রাখবো 12,500 টাকা।
12,500 টাকা না? আর যেসব আপনি 16,000 টাকা দাম চাইলেন, এই এসব 12,500 টাকা হলে তো দিবেন তো আপনি না?
এই প্রায় এরকমই, কিছু কম বেশি হবে, সব তো এক রেট হবে না, একটু অনেক বেশি হবে। কতটা 13, কতটা 13.5, কতটা 12,000, হ্যাঁ কতটা 12 একটু নিচে আছে এরকম।
ও বুঝতে। হুম। আচ্ছা, আপনি তো এই যে এই ছাগলগুলো ইয়ে করছেন, কেউ যদি কোরবানির জন্য যদি অনলাইনে ছাগল কিনতে চান তাহলে সেগুলো কি দিচ্ছেন কি?
আমার থেকে নিতে চাইলে বড় বিগ সাইজ নিতে চাইলেও দিতে পারবো আমি, আধা সাইজ এই সাইজ বেশি না। আমার নিলে পরে মোটামুটি 100 কেজির উপরে গেলে 90 কেজি 100 কেজি এরকম খাসি চাইলে আমি দিতে পারবো ভাই কুরবানির জন্য।
মানে 100 কেজির উপরে গেলে দিতে পারবেন? ও মানে ছোট কাস্টমার যারা মিডিয়াম মধ্যবিত্ত তাদের জন্য আপনি না?
80 কেজি 90 কেজি 100 কেজি এরকম কুরবানির যেহেতু বেচা কিনা করি না, তারপরে যদি কেউ চায় আমাকে মেলা যেগুলো বাচ্চা আমি মানসিক দিই, ওদের তো ছাগল রাখে আরো বড় হয়, ওরা যোগাযোগ করে ভাই কেউ চাইলে নিয়ে দিন, তাদের থেকে হয়তো আমি নিয়ে দিতে পারি।
হুম হুম।
ও
80-90 কেজি 100 কেজি ওজনের খাসি আছে।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আজকের এই কুরবানির হাটে আপনার এই ছাগলের বাজারটা কেমন লাগতেছে আপনার?
মোটামুটি ভালো ভাই, গেল হাটও বানেশ্বর হাট ভালোই গেছে।
মানে দামের দিক দিয়ে ভালো না দাম কমের দিক দিয়ে ভালো, কোনটা সেই?
দাম খুব একটা বেশিও না ভাই, আবার খুব একটা কমও না, মিডিয়াম বাজার আছে।
মানে মিডিয়াম বাজারই আছে না?
তারপর বাইরের ব্যাপারে ঢুকতে ভালো, এটা মোটামুটি কিনছে দাঁতের খাসিগুলো।
হ্যাঁ
আর আপনার বাচ্চাগুলো কিনে বেচা হচ্ছে কম, কিন্তু গেল হাটে লাভ ছিল তার চেয়ে এই হাটে একটু বেশি হবে।
হ্যাঁ, ও
মানে এখন তো আমরা দাঁতের মাল কেনা বেচা বা বাচ্চা খুব কম, দুই একজন নিচ্ছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো যাই হোক, এর মধ্যে তো আপনি পালন করা খাসি আর কি, বাড়িতে পালনের তাও 9টা বেচছেন নাকি?
হ্যাঁ, 9টা বেশি
কারণ এখন তো কুরবানির হাটে জমজমাট হয়ে উঠছে আর কি। তারপরও আজকে হচ্ছে বানেশ্বরের শেষ হাট আর কি, কুরবানির শেষ হাট।
শেষ হাট, কোরবানি শেষ,
আর তো আর বানেশ্বর হাট আর পাবে না কুরবানি, কি আবার ঈদের পরে পাবে, কিন্তু আবার আগামী বছর আবার ঈদের পাবে, যদি বেঁচে থাকে আসবো, সমস্যা নাই।
বানেশ্বর হাটের পাওয়া যাচ্ছে না ঈদের পরে, সামনে মঙ্গলবার গা, সামনে মঙ্গলবার।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।